নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন আরেকটি রান্নার সাথে। চলো আজ দেখাবো কিন্তু তোমাদের ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছের রান্না। খুবই সাধারণ একটি রান্না, সকলেই করতে জানো, কিন্তু যে এক একজন এক একভাবে করে, তাই আমি শেয়ার করছি কীভাবে সেটাই দেখো তোমরা। তো লাগছে আমাদের একদম কিন্তু নিয়েছি আমি লোকাল চিংড়ি, তোমরা যে কোনো চিংড়ি নিতে পারো। লোকাল চিংড়ি দিয়ে কিন্তু এর টেস্টটা হয় অসাধারণ, কেননা এত সুন্দর স্মেল হয় যে রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো সবটা পরিষ্কার করে বেছে নিয়েছি। আর এদিকে ঝিঙে আলুটা দেখতেই পাচ্ছ, চিকন চিকন একটু লম্বা লম্বা করে কেটে নিয়ে সামান্য ভাপিয়ে নিয়েছি। আমি সবসময় বলে থাকি, সামান্য ভাপানোর কারণে রান্নাটা করতে খুবই মানে সহজ হয় বলতে পারো, খেতেও সুস্বাদু হয়। তারপর চিংড়ি মাছটা নুন হলুদের সাথে কিন্তু দেখতে পাচ্ছ একদম লাল হয়ে গেছে। লোকাল চিংড়ি সবসময় কিন্তু রান্নার সময় লাল হয়ে যাবে দেখবে। তারপর এগুলো ভেজে নামিয়ে নিলে ওইখানে আর সামান্য তেল দিয়ে কিছু কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা যখন লালচে হয়ে যাবে তখন ভাপিয়ে রাখা ঝিঙে আলু দিয়ে ওখানে দিয়ে দেবো নুন হলুদ, তাহলে ভাজতে সুবিধা হয়। ঝিঙে আলুটা দেখবে ভাজতে ভাজতে সুন্দর একটা ভাজা ভাজা ব্যাপার আসে। যখন ঝিঙেটা ভাপাবে না, প্রচুর পরিমাণে জল উঠে যায় এবং জলের নিচেই পড়ে থাকে, মনে করো যে এটা ভাজাভুজির কোনো বিষয়ই নেই। তারপর কিন্তু দিয়ে দিলাম এখানে মশলা। এখানে আমি কাঁচা লঙ্কাটা ব্যবহার করছি, তোমরা চাইলে লাল লঙ্কা ব্যবহার করতে পারো। লাল লঙ্কা ব্যবহার করলে কালারটা বেশ সুন্দর হয়, আমি কাঁচা লঙ্কা ব্যবহার করছি। তারপর কষিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। খুব বেশি ঝোল দেব না, খুবই সামান্য ঝোল দেব। তারপর ঝোল ফুটে গেলে সব কিছু একসাথে মিশিয়ে নামিয়ে নেব। তো কেমন হয়েছে রান্নাটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের জন্য এই পর্যন্তই।